মাত্র 11টি প্রশ্ন। কটা প্রশ্ন? মাত্র 11টি প্রশ্ন, ভালো করে পড়তে হবে। চ্যালেঞ্জ করে বলছি, এই 11টি প্রশ্ন পড়ে গেলেই তার বাইরে কোনো প্রশ্ন পড়তে হবে না। তোমরা যারা বিদ্যাসাগর ইউনিভার্সিটি অন্তর্গত পড়ছো, বিভিন্ন কলেজে ফোর্থ সেমিস্টারে এই 2025-এ পরীক্ষা দেবে, তোমাদের 1 তারিখ থেকে পরীক্ষা স্টার্ট। 1 তারিখে পরীক্ষা রয়েছে তোমাদের মেজর B2। B2 পেপারের সাজেশন দিয়ে দিয়েছি, যা দেখোনি আগের ভিডিও দেখে এসো, B2 পেপারের সাজেশন দিয়ে দিচ্ছি। এখন সাজেশন দিচ্ছি তোমাদের জেনারেল এবং পাস কোর্স ক্যান্ডিডেট, তোমাদের যে সংস্কৃত পেপার রয়েছে মেজর B3, অর্থাৎ B3 নম্বর পেপারের সাজেশনটা একটু লিখে নাও। এক দাগের প্রশ্ন, আমি তোমাদের প্রথম ফাইনাল সাজেশন দিচ্ছি, ঠিক আছে, কারণ তোমাদের পরীক্ষা এসে গেছে, তাহলে ফাইনাল সাজেশনটা দেখে নাও। তারপরে তোমাদের অধ্যায় ভিত্তিক যে সাজেশনগুলি হয়ে থাকে সেই অধ্যায় ভিত্তিক সাজেশনগুলি আমি বলে দেবো। আগে ফাইনাল সাজেশন যে 11টা বলেছি, 11টা প্রশ্ন আগে লিখে নাও। এক দাগের প্রশ্ন দেখো, অশ্ব ঘোষ, প্রশ্নগুলো একটু দেখো, বোর্ডে স্ক্রিনশট দিচ্ছি। অশ্ব ঘোষ কমা কালিদাস কমা ভৈরবী কমা মাঘ কমা শ্রীহর্য কমা হ্যাঁ জয়দেব ও ভর্তৃহরি হ্যাঁ সাহিত্য কৃতিক আলোচনা করো। কাদের জন্য? তোমরা প্রথমে থাম্বনেল দেখে বুঝে গিয়েছো না, তোমরা যারা বিদ্যাসাগর ইউনিভার্সিটি অন্তর্গত তোমাদের যাদের ফোর্থ সেমিস্টারে এই রয়েছে মেজর সংস্কৃত সাবজেক্ট, ঠিক আছে, তোমাদের যাদের সংস্কৃত সাবজেক্ট রয়েছে এই সংস্কৃত পেপারের সাজেশন কিন্তু এই 12টা প্রশ্ন থাকছে, ভালো করে পড়বে কিন্তু। ওকে, চলো দুই দাগের প্রশ্ন, জয়দেবের গীত গোবিন্দ গীতিকাব্যের শ্রেষ্ঠ উদাহরণ কেন বিশ্লেষণ করো। এই জয়দেব কিন্তু আবার বাংলা পেপারেও আছে, জয়দেবের গীত গোবিন্দ এটাও বাংলা পেপারেও আছে, ঠিক আছে। তারপরে দেখো তিন দাগের প্রশ্ন, মহাকাব্যের উদ্ভব ও বিকাশ আলোচনা করো। চার দাগের প্রশ্ন রঘুবংশ থেকে লেখো, রঘুবংশ কাব্যের কবি ও নামের যথার্থতা ব্যাখ্যা করো, ঠিক আছে। তারপরে পাঁচ দাগের প্রশ্ন লেখো, রঘুবংশ কাব্যের প্রথম 10টি শ্লোকের মূল ভাব বিশ্লেষণ করো। রঘুবংশের কাব্যের প্রথম 10টি শ্লোকের মূল ভাব বিশ্লেষণ করো। প্রশ্নগুলি ভালো করে পড়তে হবে। পরবর্তী প্রশ্ন 6 দাগ লিখে নাও, রঘুবংশের রঘুকুলের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, দিলীপের চরিত্র ও প্রজাহিত বোধ বিশ্লেষণ করো। দিলীপের চরিত্র ও প্রজাহিত বোধ বিশ্লেষণ করো। তাহলে দিলীপের চরিত্র কিন্তু ভালো করে পড়তে হচ্ছে বলছে, ঠিক আছে, প্রশ্নগুলি দেখো। পরবর্তী প্রশ্ন, ভৈরবী ও তার কাব্য কিরাতা জনীয় পরিচয় ও নামের যথার্থতা আলোচনা করো। ঠিক আছে, এই প্রশ্নগুলি ভালো করে পড়তে হবে। আচ্ছা, আমি এই প্রশ্নগুলি পড়ছি না, একটু প্রশ্নগুলি দেখো, কারণ আমাকে মিস্টেক হচ্ছে, উচ্চারণ করতে সমস্যা হচ্ছে, কারণ তোমাদের এখানে ঝাপসা হয়েছে আমার এখানে। আমি পরিষ্কারভাবে একটু ফিরে টাইপিং করে আমি তোমাদের স্ক্রিনে লেখা তুলে দেবো, বা এই যে দেওয়া হচ্ছে আমি পরিষ্কার করে দিচ্ছি কিন্তু, ঠিক আছে। আমার ফোনে পরিষ্কার নেই। আর সংস্কৃত আমাকে উল্লেখ রয়েছে, আমি কিন্তু সংস্কৃত টিচার নই, যিনি সংস্কৃত সাবজেক্ট টিচার তিনি লিখে দিয়েছে, সেটা আমি তোমাদের দেখে দেখে বলছি। ফোনে পাঠিয়েছে, খাতায় লেখা পাঠিয়েছে, সেটা আমি তোমাদের টাইপিং করে আমি বলে দিচ্ছি, ঠিক আছে। আর টাইপিংটা আমি দিচ্ছি বলতে এখন না, আমি তোমাদের ভিডিও এডিট করার সময় আমি দিচ্ছি কিন্তু এগুলো ভিডিও এডিট করার সময়, ঠিক আছে। আর এখন আমি তোমাদের খাতা যেটা পাঠিয়েছে সেটা দেখেই বলছি, প্রশ্নগুলি দেখো আর স্ক্রিনের প্রশ্ন দেখো। এবার দেখো 11 দাগের প্রশ্ন, 11টা বলেছিলাম। দেখো, মহাকাব্য ও গীতিকাব্যের মধ্যে পার্থক্য ও মিল আলোচনা করো। পার্থক্য মানে কি, মিল অমিল কতটা কতটা রয়েছে সেটা করতে হবে। তাহলে 11টা প্রশ্ন হয়ে গেল। এবার দেখো তোমাদের 1 নম্বর ইউনিট থেকে যে প্রশ্নাবলী পড়তে হবে সেই প্রশ্নগুলি দেখে নাও, ঠিক আছে। 1 নম্বর সেকশন এ আছে তোমাদের, section A, section B, section C এরকম রয়েছে। এবার সেকশন এ থেকে তোমাদের দুটো ইউনিট রয়েছে, তাহলে দুটো ইউনিট থেকে যে যে প্রশ্ন পড়তে হবে সেকশন এ থেকে প্রশ্নগুলি একটু দেখে নাও পরিষ্কারভাবে, ঠিক আছে। এবার চলে যাবো সেকশন বি। সেকশন বি তোমাদের রয়েছে দুটো ইউনিট, 1 নম্বর ইউনিট, 2 নম্বর ইউনিট। তাহলে সেকশন বি থেকেও তোমাদের দুটো ইউনিট থেকে কি প্রশ্ন করতে হবে এটাও একটু দেখে নাও। এবার চলে যাবো সেকশন সি। সেকশন সিতে তোমাদের রয়েছে দুটো ইউনিট, কটা ইউনিট, দুটো ইউনিট। তাহলে সেকশন হচ্ছে তোমাদের বি থেকে সি থেকে যে যে প্রশ্নগুলি করতে হবে একটু দেখে নাও সেকশন সি থেকে, ঠিক আছে। এই প্রশ্নগুলি করো, আর কোনো প্রশ্ন অতিরিক্ত করতে হবে না, আমি চ্যালেঞ্জ করে বলছি। যারা অনলাইন এবং অফলাইন ক্লাস করবে, বিদ্যাসাগর ইউনিভার্সিটি অন্তর্গত তোমরা পড়ছো, যদি পূর্ব মেদিনীপুরে হয়ে থাকে আমি তোমাদের ঠিকানা দিয়ে দেবো। তোমাদের মেদিনীপুরে একটি শিক্ষক রয়েছে, আমাদের কোচিং সেন্টারের সঙ্গে সংযুক্ত রয়েছে। যদি তার কাছে অফলাইনে ক্লাস করতে চাও, মেদিনীপুরে তোমাদের শিক্ষক রয়েছে, আমি তোমাদের ঠিকানাটা দিয়ে দেবো। অবশ্যই এই নম্বরে কন্ট্যাক্ট করো, আমার নম্বরে, আমি তোমাদের স্যারের সাথে কথা বলিয়ে দেবো। তার ঠিকানা কোথায়, তার বাড়ি কোথায়, যাবতীয় তার কোচিং কোথায়, তোমরা সেখানে ক্লাস করবে। অথবা যিনি টেক্সট বই লিখে তার কাছে যদি তোমরা ক্লাস করো, অবশ্যই আমার কাছে কন্ট্যাক্ট করবে। লেখিকার দিয়ে তোমরা যারা প্রাইভেট পড়তে চাইছো তাদের কাছে আমি তোমাদের যোগাযোগ করে দেবো। অবশ্যই নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করো, তাহলে তোমরা অবশ্যই খুব ভালোভাবে অধ্যয়ন করতে পারবে, লেখক লেখিকার কাছ থেকে তোমরা পড়তে পারবে। সেটা বলছি, ভিডিওটি আর বেশি বড় করবো না, বেশি বড় করলে বা বক্তব্য দিলে তোমরা বিরক্ত বোধ করবে, কারণ তোমাদের পরীক্ষা এসে গেছে, এই 1 তারিখ পরীক্ষা, কাল পরশু দিন থেকে পরীক্ষা স্টার্ট হয়ে যাচ্ছে। তো আজকে শেষ করবো ভিডিওটি এই পর্যন্ত। তো পরবর্তী তোমাদের যে পেপারগুলি রয়েছে অবশ্যই সাজেশন আসবে, আর যেগুলো তো দেওয়া হয়নি তোমাদেরকে সেগুলো বলবো, তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। তবে আমি তোমাদের বলবো, প্রায় সাজেশান, অনার্স পাস, সমস্ত পেপারের সাজেশান কিন্তু আমি অনেক দিয়ে দিয়েছি বললেই চলে। একাধিক পেপারের সাজেশান আমি দিয়ে দিয়েছি, বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, তারপরে সমাজবিজ্ঞান, সংস্কৃত সব দিয়ে দিয়েছি। এই আজকে দিলে সংস্কৃত সব কমপ্লিট, অনেক দিয়ে দিয়েছি। তবু যদি কোনো সাবজেক্ট বাকি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি যত দ্রুত পারবো দেওয়ার চেষ্টা করব। সেই সাবজেক্টের যদি লেখক লেখিকা থাকে তাকে আমি যোগাযোগ করব, দ্রুত আমি সাজেশনটা নিয়ে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে পোস্ট করার চেষ্টা করব। অবশ্যই সমস্যা যদি তোমাদের থাকে কমেন্টের মাধ্যমে জানাও অথবা দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে জানাও। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।